একবার ভাবুন তো, ৬ হাজার কোটি টাকা সম্পদ, চোখ ধাঁধানো সব দামি গাড়ি, জার্মানির রাজকীয় বেন্টলি, ইতালির আগুনের মতো ল্যাম্বরগিনি, আরও কত শত হাজার কোটি টাকার বিলাসবহুল গাড়ি বোঝাই করা এক বিশাল জাহাজ। আর সেই জাহাজ ডুবে গেল আটলান্টিক মহাসাগরের গভীরে। আগুনের লেলিহান শিখায় পুড়ে গিয়ে কোটি টাকার সম্পদ তলিয়ে গেল সমুদ্রে। কিন্তু কেউ জানে না এত আধুনিক এক জাহাজে কি করে এমন ভয়াবহ বিপর্যয় হলো। নিছক দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে অজানা কোনো ষড়যন্ত্র? আপনি কি জানেন আটলান্টিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে বিশাল রহস্যময় সমুদ্রগুলোর মধ্যে একটি? এখন পর্যন্ত বিজ্ঞানীরা মহাসাগরের গভীরে মাত্র 5%ই জানতে সক্ষম হয়েছে। ভাবুন তো, যদি আপনি টাইটানিক জাহাজকে সোজা করে দাঁড় করান এই আটলান্টিক মহাসাগরে, তাহলেও তার উচ্চতা মাপার জন্য এ সমুদ্রের গভীর এক শাখাও যথেষ্ট নয়। 10টি টাইটানিককে একের পর এক দাঁড় করালেও এই মহাসাগরের গহীনে পৌঁছানোর জন্য সেটা একেবারেই নগণ্য। আটলান্টিক গভীরতা এতটাই ভয়াবহ যে আলোর কিরণ পর্যন্ত পৌঁছায় না সেখানে। আর সেখানে অসংখ্য অজানা প্রাণী বাস করে, যাদের দেখা আজও পায়নি কেউ। এই বিশাল সমুদ্রের নিচে রয়েছে ডুবে যাওয়া হাজার হাজার জাহাজের কঙ্কাল, হাজার হাজার বিমানের ধ্বংসাবশেষ, যা তোলা আজও সম্ভব হয়নি। মিস্টিক এম্পায়ার, যেটি ছিল মোটামুটি দুটি টাইটানিক জাহাজের মতো সমান বিশাল, লম্বায় 300 মিটার এবং ওজনে প্রায় ৬ হাজার টনেরও বেশি। জাহাজটির ভিতরে ছিল ৬ হাজার কোটি টাকার সম্পদ, দক্ষিণ জার্মানির রাজকীয় বেন্টলি, আগুনের মতো ঝলমলে ল্যাম্বরগিনি, আরও অনেক বিলাসবহুল গাড়ি, কোটি টাকার স্বর্ণের বার, যার দাম শুনলেই চোখ ফেটে যাবে। কিন্তু এক অন্ধকার রাতে হঠাৎ করে জাহাজটির ভিতরে এক অজানাভাবে আগুন লাগলো। কেউ বলতে পারে না সেই আগুন কিভাবে শুরু হলো, সেটি কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত, তা এখনো অমীমাংসিত। আগুন দ্রুত ছড়িয়ে পড়ল পুরো জাহাজ জুড়ে, যেখানে কোটি টাকার মালপত্র পুড়ে ছাই হয়ে গেল। যখন আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল, তখন জাহাজটি সমুদ্রের বিশাল ঢেউয়ের মাঝে হারিয়ে যেতে শুরু করলো। অন্ধকার আটলান্টিক মহাসাগরের গভীরতা ধীরে ধীরে ডুবে গেল সেই মিস্টার এম্পায়ার। সমুদ্রের বিশাল ঢেউয়ের মাঝে হারিয়ে যেতে শুরু করলো সেই মিস্টিক এম্পায়ার। শত শত কোটি টাকা সম্পদ নিয়ে সেই জাহাজটি ডুবে গেল, যা আজও লুকিয়ে আছে সেই অজানা গভীরে। এরকম ধরনের ভিডিও পেতে আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের মরীচিকা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।